হ্যালো বন্ধুরা, আজকে আমার আমি আমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে আর আমার আমি আর আমি একটা প্রশ্নই মোর মুখে চলে আর আমি বলতে পারবো না। তো চলো আমার আম্মি আমাকে বলবে। তো এখন আমি আমি আরেকটা
বলো তো বাবু একটা প্রশ্ন, নিজের জিনিস নিজে দেখে অন্য মানুষ দেখতে পায় না।
বলছি, দাঁড়াও। সেই ঘুমালে যে স্বপ্নগুলা দেখি এগুলা আমি যে ঘুমিয়ে আছি কেউ কি দেখতে পাবে?
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো আমি অনেক দূর যাচ্ছি ঘুরতে, এরকম স্বপ্ন দেখো না?
হ্যাঁ, আমি একদিন মোবাইল আমি একদিন স্বপ্ন দেখেছিলাম আমার বাবার মোবাইলকে ঘুমাতে নিয়ে পিটছি, পুরো মোবাইলকে টুকরা টুকরা করে দিচ্ছি। তা বলো আমি আরেকটা একটা আমি বলছি, দাঁড়াবো মা, এটা কিন্তু তুমি বলবে না, থাক আমি একলা বলে দেবো।
হ্যাঁ,
এই প্রশ্নটা আমি আর জানি কোন জিনিস খেতে, এটা আমি তো আমি নিজেকে নিজে ভাবি যে এটা তুমি ভাবছো বলছো। এক বলছি, কোন জিনিস খেলে হাতে তেল হয়,
তেল দিতে হয়।
তেল দিতে হয়? বলবো আমি, এইটা হচ্ছে সে কাঁঠাল, যখন খাই তো যখন তো হাতে জড়িয়ে যায়, তার জন্য একটু তেল দিতে হবে, তাহলে জড়বে না।
হ্যাঁ। কোন জিনিস গায়ে কাঁটা মাথায় মুকুট কেটে খেতে হয় বলো তো বাবু?
বলো কি, দাঁড়াও বলতে তো হবে যখন বলে দিলে, এটা তো মনে হয় পারবো নি। মাথায় একটু হাত দিতে হবে, তাহলে তো বুদ্ধিটা হবে, নাহলে কোথা দিয়ে হবে? সেই কি যে বলে নি, হ্যাঁ, যে আনারস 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 আনারস। আমি ঠিক বলে দিচ্ছি। হ্যাঁ, আমি মাথায় সেই মুকুট, সেই মাথায় যে সেই কি যে বলে নি।
মাথায়